হয়ে গেল ঘাস তোলা?
ওই লাইনটা হয়েছে, ওই লাইনটা হয়েছে। আমি
পুরোটা করবা নাকি?
ওই দিকটাও করতে হবে।
পুরোটা?
হ্যাঁ, তো ঘাসের ভিতরে তো ফুল গাছ ভালো হবে না, ওখানে আবার গোছ বানানো হচ্ছে।
এই ফুল গাছগুলো দেওয়ার জন্য
হ্যাঁ, গোছ দিতে হবে, নাহলে এর এতটা লম্বা লম্বা হবে, হাওয়া দিলে তো পড়ে যাবে। তো এখন থেকে গোছ বানাতে হবে। এখানটা তো ঘাসে ভরে গেছে। গাঁদা ফুলগুলো খুব সুন্দর হয়েছে দেখুন, এগুলো ফুল তো হবে নিশ্চয়ই, কিছু টবে লাগিয়ে রাখবো। প্রচুর হয়েছে। এখানে যে ফুল গাছগুলো ছিল সেই ফুল গাছগুলোই পাকা ফুলগুলো পড়ে এই বীজগুলো কিন্তু বেরিয়েছে। আর এই যে সূর্যমুখী গাছ অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। দেখা যাক, দেখি দাদা আসুক, আমি এগুলো পরিষ্কার করতে থাকি। একটা পরিষ্কার করেছি, এখন আর এইটুকু আছে। এই দিকটা ছোট গাছ আছে তো এই দিকটাকে করে দিই।
বাঁশ কেটে কেটে বানাচ্ছ নাকি?
হুম, বাস কাছে কাছে খরচি দেবো।
আচ্ছা, এই বাঁশগুলো পুকুরে ছিল না?
হ্যাঁ হ্যাঁ, পুকুর ছিল, জলের মধ্যে থেকে নিয়ে এলাম তুললাম।
আমাদের জমি তো দেখো ওই যে কত।
তুমি কি হয়েছিল বাজার? সব তুলে নিয়ে আইছি আমরা।
আমাকে একটা নিয়ম আছে বুঝলে, বাড়ি যখন পেঁয়াজ হয় এখন এর সাথে দড়ি বেঁধা ওর উপর দিয়ে ঝুলে থুয়ে দিবি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সব কটা।
হ্যাঁ সব। আর এই পেঁয়াজ তো শুকোবে আস্তে আস্তে, আর মানে যখন দেখবা যে সেই আষাঢ় শ্রাবণ মাসে তখন একটা একটা করে ছাড়বা আর হয়তো কেটে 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 দিতে হবে এইভাবে।
হুম। হ্যাঁ, ও এখন কাঁচা।
এখন তো কাঁচা, এখন শুকোবে। বাহ, দারুণ সাইজ হয়েছে দেখো। খেতের জিনিস বাড়ি করে খাওয়া আর দোকানের থেকে কিনে খাওয়া মানে কি বলবো, আকাশ জমিন তফাৎ।
বেশ, মাছটা ধরে দাও, তারপরে তুমি বসে বসে দেখবা।
তো নামতে হবে আমার সাথে সব
বেশ, আমিও নামবো, চলো আজকে সকলে নিয়েই নামবো, চলো।
টগরে নিয়ে নামি দিয়েছে। আই টগো, মাছ ধরতে যাবো সব।
টকটকে লাল, দেখ কতগুলো হয়েছে একটা ডগে। একটা হলুদ গোলাপ, এই যে প্রথমবার ফুটলো মনে হয় এটা, আগে এখনো ফোটেনি, এই যে প্রথমবার ফুটলো হলুদ গোলাপ।
ঘর সাজানো মানেই তো পরিশ্রম, আর পরিশ্রম মানেই শরীর ঠিক থাকা। দাদা একা একা করে পারে না জানেন তো, জায়গা তো অনেকটা, সব কিছু বিভিন্ন কিছু লাগানো আছে। এই গাছগুলো বড় হয়ে গেছে, এখন যদি খুঁটি না বাঁধি পরবর্তীকালে আমার দিতে একটু অসুবিধা হবে। কি গো?
আমরা মাছ ধরতে যাবো, মাছ ধরতে যাবো আজকে।
হ্যাঁ,
তুমি যাবা?
না না, আমার কাজ আছে, আমার কাজ আছে।
তোমার কাজ আছে? আর আমি কি সুন্দর ঘুমাচ্ছিলাম, আমার ডাই উঠেছে, কয় মাছ ধরে নিয়ে।
কে বলছে, কে বলছে মাছ ধরতে?
এই যে আমার মাই
রিয়া বলছিস মাছ ধরতে? তা যাও যাও যাও, ধরো যাও।
কারণ ভাই বাজার থেকে মাছ নিয়ে আসে নাই, তাইলে
বেশ বেশ, ধরো ধরো যাও।
বড় সড়ো না, এগুলো বড় হোক, হ্যাঁ ছেড়ে দেবো। বেশ, এই তাই মাছগুলো তাড়ায় তাড়ায় ওইগুলো নিয়ে যাই। হ্যাঁ,
এখানে ঠিক আছে। একটা মনে হচ্ছে আছে, এটা পা
না তেমন একটা বড় না, ঠিক আছে, বড়টা ধরবো আমরা।
তেমন না।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ দিচ্ছে পেশা
দেশে জ্বর এসে যাবে।
রক্ত বেরিয়েছে?
রক্ত দিচ্ছে,
আজকে আমার হয়েছে
এটা আসতে।
বুঝলা, বহুত দিন শিঙি মাছের কাটা খাই না, সেই ছোটবেলা খাইছে, দেখো রক্ত বের হয়ে যাচ্ছে। তার দেখছো দেখছো দেখছো
অনেক রক্ত আছে।
আমার হাতে, এই দেখো পুরো স্টাম হয়ে গেছে।
এটাতে আছে মাছ?
ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বড় একটা মাছ
তাহলে এটা যদি পেয়ে যায় তাহলে আর নেবো না। হ্যাঁ
নেবো না আমি, এসে ওষুধ লাগাবো। ওরে মা কি ব্যথা রে, ওইটা দেখো বড়
বাহ, দুটো।
তিনটে।
রূপচাঁদ।
দেখ কতগুলো পাখি দেখ এখানে।
কি হইল পিসা, মাছগুলো কোথায়?
পুকুর দিয়ে কি মাছ চুরি হয়ে যাচ্ছে নাকি?
হয় মনে হচ্ছে কত মাছ, মাছগুলো গেল কই?
আমার মনে হচ্ছে মাছগুলো সব মধ্যেখানে
মধ্যখানে
মনে হচ্ছে।
মাছগুলো আছে সব ওই দেখ ওইটার তলে, ওইখানে একটু।
ওই জায়গায় যাবো।
পিসা আমরা কিন্তু ওইখান থেকে শুরু করে এই অবধি চলে আসলাম, পুরো এক পা ঘোরা হয়ে যাবে আরেকটু হলে।
ওই জায়গা চলে এসেছি না, জাল টানিয়ে নিয়ে চলে যায়। দেখ ওরে মরে মা, ওরে দুনিয়ার মাছ চলে এসেছে।
রে বাবা, অবশ্য এখানে হয়ে যাবে, ওই তো রূপছে, ওই হয়ে যাবে দুটো।
কাতলা দাঁড়া দাঁড়া
তুই দেখিস উল্টো পড়ে না যাস।
ও দেখে আসো, ধরছে,
ধর, জাল ধর, কর কর, দাঁড়া, তোল তোল, দাঁড়া
জাল ধরছি। বাবা বাইরে গেছে কোথায় মনে হচ্ছে, দাদা হাতে পারছে।
দাঁড়া, আবার হাতে হাতে বাঁচছে।
এটা কি মাছ?
ওইটাই তো মাছ আজকে
এই রূপচাঁদ মাছ দেখ কত বড় হয়েছে রূপচাঁদ মাছ।
পিসা দেখো, আমার দুই হাতের সমান দেখ।
কামড় দেবে।
কামড় দেবে না আমার। এই মাছটা কেন সবাই বলে না সে কামড়ে ইয়ে করে দেয়, আঙুল কেটে নেয়।
ওরে না রে না রে না রে না রে না রে না,
কালারটা কেমন রূপোর মতন গ্লেজ দিচ্ছে, চকচক করতেছে দেখ। সে
সেই
এই মাছটা দেখ, এ তো
এইটা দেখ, এই
সেই হয়েছে।
মনস্টার ফিশ হয়ে গেছে।
মনস্টার, এইটাই আজকে।
ওরে
পিসা
মেসো ওর কিন্তু বিরাট জোর আছে ওর গায়ে,
জাতি পারবে না, নেট আছে। বাপরে, সত্যি কত বড় হয়েছে দেখেন।
কত ওজন হয় পিসা? পিসা এই যে পিছনে
আমি ধরেছি যে মাছটার শুধু বড়টা দেখো, এটা এটা প্রায় 1.75 KG,
পিসা তাও কত ওজন হবে এটা? হুম,
আরো বেশি 2 KG হয়ে যাবে।
2 KG হয়ে যাবে। এটাই দিয়ে দিই। হ্যাঁ, এই যে হাত কেটে গেছে। আজকে আমার কি হয়েছে বলতো, হাত কাটতেছে, কাটা ঢেকছে।
আর এটা এটা ছেড়ে দেবো, এটা ছেড়ে দিই।
মাছ কটা ছাড়ি দি, ছাড়ি দে, ছাড়ি দে
আমি এই ছোট মাছটা রাখবো।
ও ঠিক আছে,
না,
হ্যাঁ একটা
দেখছো তো না।
যা যা যা।
কি করবে মাছটা?
কিপটে বুড়োর মুভি, তো ওই মুভিতে বিয়ে বাড়ির থেকে তত্ত্ব যাচ্ছিল এইটুকু একটা মাছের, সেই মাছটা আমি আজকে নিয়ে যাচ্ছি বাড়িতে।
দুলাল
বাবা আসো, দেখে যাও, পিসার জ্বর আইছে,
আয় ভাই, দে যা, আমার আজকে জ্বর আইছে, শিগগিরই আয়, জ্বর আইছে,
দিছে পিসারে দিয়েছে মাছে।
আঙুল ফুলে গেছে পুরো। তুমি এই জায়গায় খ্যাপ দিছি, শিঙি মাছ ছাড়াতে গেছি, আর ছাড়াতে যাই এই যে সাদা হয়ে গেছে, দেখ এই জায়গাটা, দেখ আঙুল ফুলে গেছে, দেখ এই যে সাদা হয়ে গেছে।
কি হয়েছে?
আরে বাবা রে,
তাহলে এবার কি করতে হবে?
রক্ততে বন্যা,
তো ডাক্তারের কাছে আগে সঙ্গে সঙ্গে যাই, একটা প্যারাসিটামল খেয়ে নিলে হয়ে যাবে।
রক্ততে বন্যা বয়ে গেছিল। এই যে সাদা হয়ে গেছে
শিঙি মাছে কেটে দিয়েছে।
হ্যাঁ,
শিঙি মাছে। বাবারে, আমার গা তো কাঁপতেছে ব্যথাতে, এই আঙুল ফুলে গেছে এই যে সাথে সাথে।
রাখো রাখো এখানে, এটা রাখো, এটা এখানে রাখো। এইটুক মাছটা ধরছো?
আমি একটা মাছ ধরছি, ওটা আমি এটা তোমার জন্য নিয়ে আইছি। কেমন
হ্যাঁ, কত বড় মাছ,
বাড়িতে আসে না আমার মাছের।
ঠ্যাং নাই কিছু নাই, কি লাফান লাফায় দেখো। এই যে আমাকে এই জায়গায় আছে রূপচাঁদ মাছ, বাংলাদেশের নাম আছে পিরানা, আর পমফ্রেট মাছ রে শুনেছি যে রূপচান্দা কয়। তা আমাদের এই জায়গা এখন ভারতবর্ষে মানে কি বলবো, প্রত্যেকটা বাজারে মার্কেটে বড় বড় দিঘিতে বড় বড় বাউড়ে এই রূপচাঁদ মাছের চাষ হচ্ছে। আমরাও বাড়িতে চাষ করছি, একদম সাধারণভাবে যেভাবে বড় হয় মাছ, এই মাছও সেইভাবে বড় হয়। তা আমরাও সেইভাবে ধরে রাখছি। আর আমি দেখি কাটবো, আমার হাতে জোর নাই, তবু আমি দেখাচ্ছি, কারণ আমার শিঙি মাছ আজকে আমারে টিটেনাস নিলে কি ব্যথা হয়, ব্যথার ইঞ্জেকশন নিলে কি ব্যথা হয়, হ্যাঁ আমার কোনো তাই ভয় করে না, কিন্তু শিঙি মাছ আজকে কেতা দিছে। আমার এই ডান সাইড কেমন যেন একেবারে মনে হচ্ছে যেন, মানে হ্যাঁ বাও সাইড, সরি বাও সাইড মনে হচ্ছে যেন কি বল শূন্য হয়ে গেছে।
বা সাইড।
কোন হাতে কেটে দিচ্ছে তোমার?
এই বুড়ো আঙুলে কিছু ধরতে পারতেছি না।
এগুলো আবার বানতে হবে নাকি?
গাছ গাছ বড় হবে আর এর সাথে বেঁধে দিতে হবে।
আচ্ছা।
এগুলো এখন থেকে না দিলে পরে খুব আফসোস করব যে কেন দিলাম না। এগুলো না দিলে এই যে যে লম্বা আসবে, এতখানি করে লম্বা হবে, কোন ভরসায় থাকবে? এটা হাওয়া দিলে তো সবই পড়ে যাবে। দাদা তুমি এত বোকা কেন? হ্যাঁ, এই এত সুন্দর ছাওয়া জায়গা থাকতি তুমি রোদের ভিতরে বসে কেন কাজ করতেছো? আমার কত একটু ধরে নিয়ে এসে যদি ছাওয়া জায়গা বসে আস্তে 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 করা যায়। হ্যাঁ, তো এই রোদের ভিতরে বসে আমি কেন করব? আমার তো জায়গা আছে, আমার ছাওয়া জায়গা আছে। শরীর ঠিক রেখে কাজ করতে হবে। রোদের ভিতরে কেন? ওই যে এত সুন্দর জায়গা রয়েছে, একটু ধরে নিয়ে যেয়ে অনেক করতে পারো। চলো ওইগুলো ধরে নিয়ে চলো। এইভাবে কাজ করবে না কোনো সময়। আমার বাড়িতে অত চাপ নাই, তুমি ঠিক রেখে কাজ করবা। সবাই আমরা ভালো থাকবো সেই চেষ্টা করে।
চলেন।
তাই আমি ওইখানে বসে ধরো নিয়ে আইছি, এক ঘন্টা নিয়ে এক ঘন্টা নিয়ে আইছি।
হ্যাঁ,
আমি কটা পুঁতে থুয়ে আসলাম, পুঁতে থুয়ে আসলাম। এখন 200 পিস, 250 পিস, 300 পিসের মতন লাগবে।
থাকবে না।
হ্যাঁ, কত হয়েছে? 100 পিস হয়েছে মনে হয়।
হ্যাঁ,
আজকে যা হয়েছে হয়েছে, আজকে বাদ দাও, এদিকে আসো।
আজকে কি খালি?
এই কটার পুঁতে পুঁতে রাখি। হ্যাঁ, দেখছো? হ্যাঁ,
লাইন দিয়ে লাইন দিয়ে।
ও কটা ওখানে, হ্যাঁ ওইদিকে খালি লাঠি, খালি লাঠি দেখছি। ওই দেখো, ওই দেখো,
ওই দেখো একটা, ওই যে ওই যে।
এই দেখো এখানে একটা মরিছে, ওইটা থাকবে, সাইডে পুঁতে দাও, মাটির সমেত তুলতে হবে, বুঝলে তো? ওই দেখো একটা মরিছে, এই ওই কটার তুলে এখান দিয়ে লাগাই দাও, আর এই ফুল গাছ কটারে তুলে এই জায়গাতে ভালো করে লাগাও। ওই দিকে কিছু লাগান যায় ফুল গাছ?
পুকুর পাড়ে হ্যাঁ, ওখান দিয়ে লাগালাম দাদা।
হ্যাঁ, এত রোদের ভিতরে লাগাই জল দিয়ে পারবা না না দাদা, তাহলে হ্যাঁ এখন দিয়ে বাঁচালে বর্ষা হবে সাংঘাতিক।
হয়তো বসে দিতে, বসে দিতে হবে।
আমি পাইপ তোমার আনিয়ে দেবো, নিচে পাইপ দিয়ে জল দেবা, হ্যাঁ গোটা পুকুর পার পাইপ দিয়ে দেবো, ঠিক আছে?
বেশ, হ্যাঁ দেবো।
পাইপ দিয়ে জল দেবা, বেশি কষ্ট হবে না তখন।
হ্যাঁ
পরিমাণ মতো অল্পই তেল দেবো, এতে তো তেল প্রচুর।
কি হবে?
এটা কড়াইতে ভাপা করবো কাঁচা মাছটা দিয়ে ঝিঙে দিয়ে রান্না করবো।
আচ্ছা, এখনো মাসি কি রাঁধছো?
ওই ঝিঙে দিয়ে রান্না করবো।
ও মানে দুটো উনুন কি?
হ্যাঁ হ্যাঁ,
ও
একটা জিনিস খেয়াল করেছো তুমি?
না তো,
তুমি খেয়াল করো না, এই দেখো আঙুল ফল সারা বছর তো মরে থাকে, মনে হচ্ছে যেন মরে গেছে।
হ্যাঁ ধরে গেছে।
এই ডালগুলো চাপিয়ে দেওয়ার পরে এই দেখো আঙুরের চুমুর চলে আসে, এই দেখো, এই দেখো আঙুরের চুমুর চলে আসে, ঠিক আছে?
হ্যাঁ সেইটা
প্রত্যেকটি ডগায় ডগায় এখন আসবে। এবারে হবে, এবারে কটা বেশি হবে, আগের বছর তো দু থোকা হয়েছিল টক, তবু বাড়িতে আঙুল ফল থাকলে একটা মজাই আলাদা। সব গাছ বেঁধে দিয়েছে, সুন্দর করে বেঁধে দিয়েছে। হাজারি গোলাপগুলো বেশি বড় হয় না,
কি পরিমাণে হয়েছে, ফুল হয়েছে দেখেছো? হাজারি গোলাপ,
ওইটা হাজারি গোলাপ, বুঝলে দাদা? একবারে সেরা গোলাপ, সেরা। হ্যাঁ
এই ফুলটা আরো বড় হবে কিন্তু।
এই যে হলুদ দুধ পুরো ভালো হয়েছে।
কি সুন্দর ফুল মায়েরি, এত লোভ লাগছে না, মনে হচ্ছে যেন গোটাটা আমি গোলাপের বাগান করে দিই। আর একবার গোলাপের বাগান বানিয়ে দিলে এখন 8-10 বছর।
রান্না বান্না?
এখনো দেরি আছে।
এখনো দুই ভাগে রান্না হবে, এখনো দুই ভাগে,
হ্যাঁ, টোটাল কয় ভাগে?
টোটাল 3 ভাগে 4 ভাগে, ওই 4 ভাগে।
চার ভাগে হয়েছে, এখনো দুই ভাগ হবে, মানে ছ ভাগে।
হ্যাঁ আর দুই ভাগে 6 ভাগ। যাইবো তোমার দেশে কায়দা মতো না খান পেটি।
বলে।
তা নিজে হাতে বড় একটা মাছ ধরছি, তা মাছটার ওজন 2 কেজির উপরে। তা যেভাবে ভাপাইছে, সত্যি মাছ মাছই, জ্যান্ত মাছ তো, নিজের পুকুরের মাছ। তা সত্যি ভালো হয়েছে রান্নাটা, খুব ভাপাটা খুব সুন্দর করছে আজকে।
এদিকে আমি ঝিঙে আলু দিয়ে আর তোমার ওই মাছের ঘাড় দিয়ে, ঘাড়, তুমি তো পেটি খাচ্ছ, আমি খাচ্ছি ঘাড়।
ঘাড় ঘাড়, হ্যাঁ না,
আমি ঝিঙে আলু,
আমার এদিকে আমার এই পেটির সাথে যোগাযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঝিঙে আলুটা রান্না হচ্ছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। তা তুমি বলছো আজকে তেলটা খাবো না।
আমি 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 এটা আমি খাচ্ছি।
খাও।
ও সেই স্বাদ। বাড়ির মাছের কথা আর কি বলবো, বাড়ির মাছ তো ভালো হবেই, একদম অরিজিনাল চাষ, ন্যাচারাল খাবার খায়, একটু ফিট খাওয়াই, তাছাড়া অন্য কিছু খাওয়াই না। আর সর্ষের খোল ভিজিয়ে রেখে দেওয়া হয়। কাঁচা টমেটোর চাটনি, টক টক, মিষ্টি দেয়নি। এখন ভাই কয় কি, দাদা মানিস না, 40,000 টাকা, এই 40,000 টাকা বলছি, 40 টাকা কিলো টমেটো।
আছে 40 টাকা কেজি।
তা যেমনই হোক, ছোটো মোটো যাই হোক, এই তো খাওয়া যাচ্ছে দারুণ।
কেমন লাগতেছে?
শুধু মাছ দিয়ে একবারে সত্যি।
হ্যাঁ,
ভাত দাও জামাই বাবুরে, ভাত দাও সবাই রে, ভাত দাও। ভাত আজকে একটু বেশি খাবে, রান্না ভালো হয়েছে। খাইতে চলে যাবো,
খাই দিয়ে চলে যাবো,
ঠিক আছে?
কোথায় বা
সবজি তুলতে,
সবজি তুলতে উচ্ছে
সবজি তুলতে?
হ্যাঁ তুলতে যাবো।
তুলবো।